নমস্কার বন্ধুরা, স্বাগত আমার YouTube channel enjoy life 2in1। তো সবাইকে জানাই শুভ সপ্তমী। তো আজকে এখান থেকে আমি পুজোর ব্লগ স্টার্ট করলাম। তো সকালে আমি আর আমার একটা বন্ধু মিলে ঘুরতে বেরিয়েছি। তো ঘোরার সঙ্গে সঙ্গে কী কী ঠাকুর দেখলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। তো এটা আমাদের মল্লিক বাড়ি, আর আগেরটা ছিল সাহাবাড়ি পুজো, ঠিক আছে। তো এবার দেখো কত সুন্দর সাজিয়েছে মল্লিক বাড়িটাকে। তো এবার আমরা যাচ্ছি হাড়িবাড়ির দুর্গা পুজোয়। তো কাটোয়ার একটি প্রসিদ্ধ মন্দির ও বিখ্যাত মন্দির হাড়িবাড়ি মা, আবার জাগ্রত মন্দিরও বলা চলে। তো চলো হাড়িবাড়ি দুর্গা প্রতিমা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরাও দর্শন করে নাও দুর্গা ঠাকুরকে। তো কত সুন্দর লাগছে দেখো। আর সকালে প্রতিমা দর্শন তো একটা আলাদাই সৌন্দর্য লাগে প্রতিমাগুলোকে, তো খুবই সুন্দর লাগছে। আর অষ্টমীর সময় মানে অষ্টমীর দিন তো আলাদাই ভিড় থাকে। সপ্তমী দিনের সকালে আমি এই জামাটা পরেছিলাম, আর আমি অঙ্কিতার সঙ্গে ঘুরতেও বেরিয়েছিলাম। তো এটা হলো পঞ্চাননতলার ঠাকুর, আর এটা হলো খড়ে বাজারের ঠাকুর, মানে আমরা এখন যাচ্ছি। তো তার আগে আমরা চারহাত দুর্গার বাড়িতে একবার চলে যাই। তো এটাও একটা প্রসিদ্ধ ঠাকুর এবং বিখ্যাত ঠাকুর এবং খুবই জাগ্রত ঠাকুর, চারহাত দুর্গা মন্দির। তো দেখো এটাও অনেকটা সুন্দর প্রতিমা। তো এই দুর্গা ঠাকুরের চারটি হাত থাকে, আর লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, সবাইকে সুন্দর দেখাচ্ছে। তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আর ওর ফোন টিপতেই ব্যস্ত। তো চলো, এটা হলো খড়াই বাজারের ঠাকুর। তো এখানে আমরা অঞ্জলি দিই। তো যখন অষ্টমী খ্যান হবে তখন আমি আসতেও পারি, তো যদি আসি তাহলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো, এটা আমাদের মানে একদম সামনের গলিতে এক জমিদার বাড়িতে দুর্গা পুজো। তো আমি সকালে বেরিয়েছি বলে লাইটগুলো জ্বলা নেই, তো আমি রাতে যখন আবার আসবো তখন দেখবি কত সুন্দর লাগে কাটোয়াটাকে। তো ও আবারও ফোন দেখছে, আর আমাদের এনার্জি একদম ডাউন, তাই জন্য এত গরম না, তাই পাখার সামনে একটু বসেছি। তো এবার আমরা এসেছি ঝাউতলা গলি ঠাকুর দর্শন করতে, তো তোমরাও দর্শন করে নাও। এবার আমি বাড়ি যাব। তো সকালে ব্লগ এতটুকুই। তো বন্ধুরা, আমরা রাতে ঘুরতে বেরিয়ে গেছি। তো চলো এবার আজকে আমরা এখন যাব পানুহাট। পানুহাট যাওয়ার পথে যেই ঠাকুরগুলো দর্শন হবে তো সেই ঠাকুরগুলো দর্শন করিয়ে দেবো। তো আগেরটা হলো সিদ্ধেশ্বরী তলার প্রতিমা ঠাকুর, আর এটা হলো মৌরি বাড়ির ঠাকুর। তো এবার এটা হলো বাড়িতলার পূজা মণ্ডপ। তো দেখো কি সুন্দর প্রতিমা লাগছে না রাতের বেলায়। তো এবার আমরা যাচ্ছি পানুহাটের দিকে। তো রাস্তাটা ঠিক জানা নেই। তো এই দেখো, এই মন্দিরের ঠাকুরটাও খুব সুন্দর। তো আমার সাথে সাথে তোমরাও দর্শন করো।
তো এবার আমরা যাচ্ছি রামকৃষ্ণ মিশন আশ্রমের ঠাকুর দর্শন করতে। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, আর গাছগুলোতেও লাইট দিয়েছে, তো খুব সুন্দর লাগছে। তো চলো দর্শন করিয়ে দিই তোমাদের প্রতিমাকে। এবার তোমরা দেখো আমার অষ্টমীর লুক। তো আমি একটা ব্ল্যাক কালারের টপ আর জিন্স পরেছিলাম। তো এটা আমার দুই মাসির মেয়ে। তো এবার আমরা চলে যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে। তো চলো। তো এবার আমরা এলাম আর একটা বাড়ির ঠাকুরের প্রতিমা দর্শন করতে। তো এরপরে এলাম আর একটা বাড়ির ঠাকুরের প্রতিমা দর্শন করতে। দেখো কত সুন্দর সাজিয়েছে, তাই না? তো এবার আমরা এলাম আর একটা মন্দিরের ঠাকুর দর্শন করতে। এবার আমরা যাচ্ছি আদর্শপল্লী অ্যাথলেটিক ক্লাবের ঠাকুর দর্শন করতে। তো দেখো কত ভিড়, আর এই মাঠে না মানে প্যান্ডেল অনেক ভালো হয়, দুর্গা ঠাকুরের প্যান্ডেল। তো দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে। তো এখানে অনেক প্রচণ্ড ভিড় হয়। তো ঠাকুরটাকে দর্শন করে নাও, কত সুন্দর হয়েছে, তাই না? তো চলো এবার আমরা যাচ্ছি প্যান্ডেলের ভেতরে কেমন কারুকার্য করেছে সেটা দেখাতে। তো দেখো কত সুন্দর করেছে, আর সব শিব ঠাকুরের ছবি দেয়া। তো অনেক সুন্দর সোলার কাজও করেছে। তো এবার আমাদের খিদে পেয়ে গিয়েছিল বলে আমরা একটু চাউমিন আর এগরোল খেয়ে নিই, আর একটা কোকা কোলা আর স্প্রাইটও কিনে নিয়েছি।
সো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া সব লোকে দেখেন। সো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তো মুখটা একটু অড লাগবে কারণ আমার একদম এনার্জি ডাউন, ঠিক আছে? তো চলো বাড়ি যাই, বাড়ি যাওয়ার পর তো ঠাকুর দেখাবো, তো চলো।
তো ঘোষেশ্বরতলা মাঠে একটা প্রতিমা হয়েছে, মানে দুর্গা ঠাকুরের প্রতিমা, তো সেটাই দেখায়, চলো। তো মোটামুটি এখানে 10টা বেজে গিয়েছিল। তো আমরা বাড়ি গিয়েছিলাম মোটামুটি ওই 10:30, 10:40 এরকম নাগাদ বাড়ি গিয়েছিলাম। আর রাস্তাঘাট না সমস্ত ফাঁকা হয়ে গিয়েছিল, মানে লোকও ছিল কিন্তু তাও তো। এই দেখো এটা আরেকটা ঠাকুর, তোমাদের তো আগে একবার দেখিয়েছি, তো তাও আর একবার দেখে নাও।
তো এটা আমাদের বাড়ির কাছে, মানে একটা গলিতে ঠাকুর হচ্ছিল। আর দেখো কেমন গান বাজছিল, ভালোই। তো চলো এইখানে তো তোমাদের প্রতিমা দর্শন করিয়ে দিই। এবার আমরা বাড়ির গলিতে চলে এসেছি, তো কয়েক সেকেন্ডের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো তোমরা সপ্তমীর দিন কেমন কাটালে কমেন্ট বক্সে কমেন্ট করবে।
তো হাই ফ্রেন্ডস, সো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদেরকে সবাইকে শুভ সপ্তমী, ঠিক আছে? এবার আবার অষ্টমীর ভিডিও আসবে, নবমীর ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.